লাভা সংগ্রহ করা আসলে খুবই বিপজ্জনক আর চরম সাহসের কাজ। আপনি জানেন কি, যখন কোনো আগ্নেয়গিরি বিস্ফোরণ ঘটে তখন লাভা বেরিয়ে আসে এবং এর তাপমাত্রা থাকে প্রায় বারোশো ডিগ্রি সেলসিয়াস। এতটাই গরম যে একটু ভুল করলে আপনার জীবনই বিপন্ন হতে পারে। তাহলে প্রশ্ন হলো, বিজ্ঞানীরা কেন এত ঝুঁকি নিয়ে লাভা সংগ্রহ করেন? এর পেছনে রয়েছে খুবই গুরুত্বপূর্ণ কারণ। যখন লাভা বের হয়, এটি পৃথিবীর গভীর স্তর থেকে উঠে আসে। এই লাভা পরীক্ষা করে বিজ্ঞানীরা পৃথিবীর ভেতরের গঠন এবং প্রক্রিয়া সম্পর্কে অনেক কিছু জানতে পারেন। এতে তারা বুঝতে পারেন পৃথিবীর ভেতরে কী ধরনের পরিবর্তন চলছে এবং আগ্নেয়গিরির ভবিষ্যৎ বিস্ফোরণ সম্পর্কে ধারণা পেতে পারেন। বিজ্ঞানীরা লাভা সংগ্রহ করার সময় বিশেষ ধরনের পোশাক এবং সরঞ্জাম ব্যবহার করেন। লাভা এত গরম যে এটা ছুলেই বিপদ, তাই তারা লাভা থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে অত্যন্ত সতর্কতার সঙ্গে এই কাজ করেন। লাভা সংগ্রহ করার পর সেটি বিভিন্ন পরীক্ষাগারে নিয়ে গিয়ে গবেষণা করা হয়। এর মাধ্যমে জানা যায় লাভার উপাদানগুলো কি কি, কিভাবে এগুলো তৈরি হলো আর পৃথিবীর ভেতরে কোন ধরনের রাসায়নিক প্রক্রিয়া চলছে। বিজ্ঞানীরা লাভা সংগ্রহ করার সময় বিশেষ ধরনের পোশাক পরেন যা তাদের এই চরম তাপমাত্রা থেকে সুরক্ষা দেয়। এছাড়া তারা উন্নত সরঞ্জাম ব্যবহার করেন যা তাদের লাভা সংগ্রহের কাজে সাহায্য করে। লাভা সংগ্রহ করার সময় তারা প্রায়ই বিপজ্জনক পরিস্থিতির মুখোমুখি হন। যেমন আগ্নেয়গিরি বিস্ফোরণের সময় লাভার সঙ্গে সঙ্গে বিষাক্ত গ্যাস নির্গত হয় যা শ্বাস প্রশ্বাসের জন্য ক্ষতিকর। এই কাজের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল লাভার তাপমাত্রা। একটুখানি ভুল হলেই বিজ্ঞানীদের জীবন ঝুঁকিতে পড়তে পারে। তবুও তারা এই কাজ করেন, কারণ এটি আমাদের পৃথিবী সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহে সহায়তা করে।